রাজ্যে বামগ্রেসের সখ্যতায় কটাক্ষ করলেন মুখ্যমন্ত্রী। একই সাথে রাজ্যে সিপিএম এবং কংগ্রেসের জোটের তাৎপর্যপূর্ণ কৌতুক করলেন পশ্চিম লোকসভা আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব। সন্ধ্যায় মুক্তধারা প্রেক্ষাগৃহে বুদ্ধিজীবীদের নিয়ে বিজেপির মতবিনিময় সভায় উভয়ের এই কটাক্ষ ও সমালোচনা। নানাভাবে গোটা দেশ এবং রাজ্যে আসন্ন লোকসভা ভোটের জোরদার প্রচার প্রস্তুতি চলছে। সেই ধারায় শনিবার সন্ধ্যায় প্রচারের নিরিখে বুদ্ধিজীবীদের নিয়ে মতবিনিময় সভার আয়োজন করল বিজেপি। মুক্তধারা প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত এই মতবিনিময় সভায় মুখ্যমন্ত্রী মানিক সাহা, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, পশ্চিম লোকসভা আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব সহ অন্যান্য বিজেপি নেতা এবং বুদ্ধিজীবী মহল উপস্থিত ছিলেন। মতবিনিময় সভায় নিজ ভাষণে রাজ্যে বামগ্রেসের সখ্যতার কটাক্ষ করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
বিধানসভায় বলেছে যে তিনজন কংগ্রেসের এমএলএ আছে, ওনাদেরকে বারবার বলেছি আপনারা গিয়ে উপরে গিয়ে কি খবর দেবেন, কি বলবেন, যাদের মানে হাতে এখনো রক্তের সেই দাগ শুকায়নি তাদের সাথে আপনারা হাত মিলিয়েছেন, কি হবে এগুলো করে মাথা হেট করে ওরা বিধানসভায় বসেছিল। আমি ওনাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে আপনারা কি নিয়ে যাবেন এখানে। এখন দেখুন ওনারা একই মানে এটাও দেখে যেতে হলো যে সিপিএমের ঘর থেকে, সিপিএমের অফিস থেকে কংগ্রেসের ফ্ল্যাগ বেরোয় আর কংগ্রেস ভবন থেকে সিপিএমের ফ্ল্যাগ বেরোয়, এটা আমাদের দেখে যেতে হবে। তো এই যে একটা অশুভ জোট, এই কারণে বলছি। কিন্তু এখন একটা মজার জিনিস, আপনারা নিশ্চয়ই, আপনারা সবাই ইন্টেলেকচুয়াল ক্লাস, আপনাদের নিজেরাই সেই ইন্টেলেক্ট দিয়ে বোঝার চেষ্টা নিশ্চয়ই করেছেন যে এখন কিন্তু ওরা লজ্জাবোধ করে যে নিজেকে বলতে যে কংগ্রেস এবং সিপিএম জোট, একটা শব্দ এখন বানিয়েছে ওরা IND।
একই সাথে এই মতবিনিময় সভায় নিজ ভাষণে রাজ্যে সিপিএম এবং কংগ্রেস জোটের তাৎপর্যপূর্ণ কৌতুক করলেন পশ্চিম লোকসভা আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব।
বাচ্চা গেছে মাঝখানে বিজেপি আসাতে, পদ্ম বলে ভোট দেওয়ার সুযোগ পাইছে। কমসে কম নিষ্ঠা সহকারে পদ্মফুলটার মধ্যে ভোট দেওয়ার অধিকারটা প্রয়োগ করতে পারে, না হলে দুর্দশা আসতো আপনারা। আজকাল যদি বিজেপি না আসতো আর সিপিএম কংগ্রেস একটা হইয়া, তাইলে 80 দাঙ্গার সময় যার ছেলেরে খুন করা হয়েছে, যার বাড়ি লুটপাট করা হয়েছে, যারা এনএলএফটি তৈরি করেছে, যারা এটিটিএফ তৈরি করেছে, যারা শহীদ মিনার বীরচন্দ্র মনুতে 14 জনকে নৃশংসভাবে খুন করে, চিদাম পালকে, ঝর্ণাদাস পাল বৈদ্যজি কই আমার বোন, চিদাম পালকে খুন করেছে। এখন ঝর্ণাদি কেমনে ভোটটা দিব আশিস চারে, তিনি স্বামীরা তো খুন করছে তারা।
কার্যত এই মতবিনিময় সভায় উপস্থিত নেতৃত্ব বিরোধীদের সমালোচনায় যেমন মুখর ছিলেন, তেমনি কেন্দ্র এবং রাজ্য সরকারের উন্নয়নমূলক কর্মকাণ্ডের বিভিন্ন দিক তুলে ধরলেন। এদিকে আসন্ন লোকসভা ভোটের প্রচারের নিরিখে ত্রিপুরা প্রদেশ বিজেপি দলীয় তারকা প্রচারকদের 40 জনের একটি তালিকা প্রকাশ করেছে। সেই তালিকায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, সর্বভারতীয় বিজেপি সভাপতি জেপি নাড্ডা, স্মৃতি ইরানি, নীতিন গডকরি, যোগী আদিত্যনাথ, মিঠুন চক্রবর্তী, হেমা মালিনী সহ একাধিক বিশিষ্টদের নাম রয়েছে। সর্বোপরি আসন্ন লোকসভা ভোটের প্রচারে বিজেপি বর্তমানে জোরদার প্রয়াস প্রস্তুতি চালিয়েছে। Bureau report, News Vanguard.